ওম নমঃ শিবায় সন্তায় করনেত্রায় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর নমো মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং সর্বপাপং হরং দেব মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। জয় বাবা ভোলানাথের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করছি। নমস্কার, জয় শাস্ত্রী। আপনাদের কাছে আগেও অনুষ্ঠান করেছি, আজকেও অনুষ্ঠানে আপনাদের কাছে একটা মোক্ষম টোটকা দেব, যেটা হচ্ছে সোমবতী অমাবস্যা। সোমবতী অমাবস্যা মিন্স যখন আমাদের অমাবস্যাটা সোমবার পড়বে তাকে আমরা সোমবতী অমাবস্যা বলি। এই সোমবতী অমাবস্যায় ভোলানাথের আশীর্বাদ যদি পেতে চান তাহলে কিছু করণ ক্রিয়া বা কিছু করণীয় কর্তব্য যদি করতে পারেন তাহলে আপনাদের পক্ষে শুভ হবে। এই সোমবতী অমাবস্যাটা কি এবং এটাতে কি কি করলে আপনারা শুভ ফল পাবেন তার দু এক কথা আপনাদেরকে জানাবো। যেমন হচ্ছে এই সোমবতী অমাবস্যা দিন যদি আমরা নদীতে বা গঙ্গায় বা কারুর যদি গঙ্গা নদী না থাকে, সামনাসামনি যদি নিজস্ব পুকুর থাকে, পুকুরে আপনারা স্নান করে, স্নান করার গুরুত্ব একটা অপরিসীম। এবং ব্রহ্ম মুহূর্তে ভোরবেলা যদি আপনারা উঠে স্নান করে শিব পুজো করতে পারেন ওই অমাবস্যার দিন। এবারে ফলহারিণী অমাবস্যা পড়েছে 26শে মে সোমবার। এই সোমবার দিন এটাকে বলছে সোমবতী অমাবস্যা। সবাই মনে রাখবেন, এই সোমবতী অমাবস্যার দিনে শুভ প্রথম কাজ হচ্ছে গঙ্গা বা পুকুরে বা নদীতে স্নান করা। স্নান করে আপনারা যদি বাবা ভোলানাথের পুজো করতে পারেন আপনাদের পক্ষে শুভ হবে এবং বাবা ভোলানাথের আশীর্বাদ পাবেন। তার সাথে সাথে বাবা ভোলানাথ ছাড়া আপনাদের পিতৃপুরুষ যারা গত হয়েছেন তাদেরও আশীর্বাদ পেতে পারেন। তাদের জন্য যদি আপনারা শ্রাদ্ধ বা আপনারা আমরা যেমন ওই তর্পণ করি, মহালয়ার দিন যে তর্পণ করি, ওই তর্পণটা যদি ওই দিন যদি করতে পারেন গঙ্গায় দাঁড়িয়ে কালো তিল সহিত, কালো তিল নিয়ে, তাহলে আপনাদের পক্ষে শুভ ফল হবে এবং পিতৃপুরুষরা ওই দিন আপনাদের আশীর্বাদ করবেন। পেতে গেলে আপনাকে কি কি করতে হবে? ব্রহ্ম মুহূর্তে স্নান করে সকালবেলা শুদ্ধ বস্ত্র পরে বাবা ভোলানাথের কাছে বা কারোর যদি মন্দির পাশাপাশি থাকে তাহলে খুব ভালো হয়, নতুবা নিজের বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে সেই শিবলিঙ্গের মাথায় আপনি প্রথম দিন সিদ্ধি তারপরে 3টে বেলপাতা চন্দন লাগিয়ে বাবার মাথায় মনস্কামনা জানিয়ে দিন। তারপর দিন আপনি হচ্ছে গঙ্গা জল, পবিত্র গঙ্গা জল দিতে পারেন। কারোর যদি গঙ্গা যদি কাছে যদি না থাকে, অনেক গ্রাম অনেক দূর দূরান্তের মানুষ আছেন যাদের কাছে গঙ্গা হয়তো খুব দুরূহ ব্যাপার বা দূরে অবস্থিত, সেই জন্য আপনারা আপনাদের নদীতে বা যেখানে আপনারা প্রতিষ্ঠিত পুকুর আছে, পুকুরে যেখানে ঠাকুর ঠাকুর বিসর্জন হয় বা ঠাকুরের পুজোর কাজকর্ম যেখানে হয়, কাজকর্ম ওই জল দিয়ে হয়, সেই জল আপনারা নিয়ে বাবার মাথায় দিতে পারেন। দিলে আপনারা খুব ভালো ফল পাবেন। তার সাথে দেবেন দুধ, কাঁচা গরুর দুধ দেবেন, দই, সাদা দই, দুধ দই, ঘি দেবেন, একটু একটু মধু দেবেন, দিয়ে বাবাকে মনস্কামনা জানিবেন। যখন আপনারা এইগুলো দেবেন তখন শুধু একটাই কথা, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ বলতে বলতে এগুলো দেবেন বাবাকে। জানবেন আপনারা অনেক উপকার পাবেন। এই সোমবতী অমাবস্যা সহজে আসে না। এই ফলহারিণী অমাবস্যা একটা বিশাল মাহাত্ম্য। এই ফলহারিণী অমাবস্যা যোগে এই সোমবতী, এটা হচ্ছে বিশেষ যোগ, যেখানে আপনার সকালবেলা থেকে 26শে মে সোমবার সকালবেলা থেকে চতুর্দশী থাকছে, তারপর 12টা 11-র পর থেকে আপনার অমাবস্যা পড়ছে, অর্থাৎ চতুর্দশী যুক্ত অমাবস্যা। এর একটা মহাযোগ, মহামাহাত্ম্য। এই মাহাত্ম্য চতুর্দশীতে শিবের পুজো হচ্ছে সব থেকে বিশেষ ফল। এই ফল এবং তারপরেই অমাবস্যা। ওই দিন আপনাদের নিরামিষ আহার এবং আপনাদের ওই দিনকে ফলাহার করতে পারলে আরো ভালো হয়। এবং শিবকে আপনারা যদি ফল দান করতে পারেন, শিব বাবা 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 ভোলানাথ আপনাদের প্রতি খুশি হবেন। এই শিবকে খুশি রাখার জন্য যদি আপনারা কাউকে, খুব দরিদ্র ব্যক্তি, তাদেরকে যদি ফল দান করতে পারেন, বা যদি কিছু সাদা বস্ত্র, সাদা মিষ্টি যদি দান করতে পারেন, খুব ভালো হয়। আর শিব বাবাকে, ভোলানাথকে যদি খোয়া ক্ষীর যদি দিতে পারেন বা সাদা মিষ্টি যদি দিয়ে ওই দিনকে পুজো দিতে পারেন, আপনাদের পক্ষে শুভ হবে, শুভ ফল পাবেন। আরেকটি কথা বলবো, যদি কেউ বাড়িতে স্নান করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে গঙ্গা জল, আপনি তো কতটা জল পাবেন না, সেই জন্য আপনাকে এমনি জলে স্নান করে তারপরে মুছে মাছে নিয়ে মাথায় গঙ্গা জল একটু ছিটিয়ে নিতে হবে, তাহলেই হচ্ছে গঙ্গায় জলে স্নান করা হলো। কিছু করার নেই, আপনাকে যতটুকু আপনার যা পরিস্থিতি সেই অনুযায়ী আপনাকে করতে হবে। তা আজকের এই অনুষ্ঠানটি আপনাদের কাছে দিলাম। আপনারা যদি এই অনুষ্ঠানটার যে যে কথাগুলো বললাম, এই সোমবতী অমাবস্যার যে যোগ, এই যোগে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আপনাদের পক্ষে শুভ ফল হবে বলে আমার বিশ্বাস। এবং এই ক্রিয়াটি করে আপনারা মোটামুটি 45 দিনের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন। এইটি আমার ব্রত মনে করে এবং পবিত্র শুদ্ধভাবে যদি এই কাজটি করে যদি আপনারা উপকৃত না হন তখন আমায় বলবেন। নমস্কার।